আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো এটা দেরা দুবাইয়ের ছোট্ট একটা ভিডিও। তো সামনে দেখুন কত সুন্দর একটা মসজিদ, এক গম্বুজওয়ালা মসজিদ। অনেক সুন্দর এই মসজিদটা, ছোট হলেও সুন্দর আছে। দুবাইতে অনেক সুন্দর সুন্দর মসজিদ, কিন্তু ছোট ছোট। আপনার এখানে একটা মসজিদ, আবার আরেকটু সামনে গেলে আর একটা মসজিদ, মানে এক মসজিদের থেকে আর এক মসজিদের দূরত্ব কয় মিনিট, চার থেকে পাঁচ মিনিটের পথ। পাঁচ মিনিট হাঁটলে এক মসজিদ থেকে আরেক মসজিদে যেতে পারবেন। এটা দেরা দুবাই, এখানে একটা পাখির বাসা রয়েছে, তো পাখিও আছে, হয়তো দেখা যাচ্ছে না। অনেকেই দুবাই আসতে চান, তো দুবাইতে অনেক জায়গায় অনেকের ক্যাম্প রয়েছে। কারো জাবেল আলী রয়েছে, কারো শারজা, কারো আবুধাবি, কারো দেরা দুবাই, কারো বার দুবাই, আবার কারো সোনাপুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের ক্যাম্প রয়েছে। তো আপনারা যারা দুবাইতে হার্ড কাজ করেন, চেষ্টা করবেন সবসময় সেফটি নিয়ে কাজ করার। এবং বর্তমানে যে গরম, গরমের অবস্থা, অনেকেই এই গরমে আপনার মাথা ঘুরে পড়ে যায়, হিট স্ট্রোক হয়, অনেক ধরনের সমস্যা। তো সবসময় একটু রেস্ট নিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।